জাহান স্বামী জাহান সাধুর ঘরে টাকা পয়সা গো জোগাড় করে, এমন থাকিব স্বামী ওই পরারি ঘরে। হরে উনিশশো চুয়াত্তর সালে দেশে বড় গয় বাপ করে, সোনার ফসল ফালাইব এই না জমিনেতে। হরে তু স্বামী দহন বাইসা থাকতে বন্ধক হইলাম গো সাহার হাতে, কে মনে থাকিব স্বামী ভগবানে জানে। হরে যান স্বামী যান সাধুর ঘরে, টাকা পয়সা গো জোগাড় করে, কে মনে থাকিব স্বামী ওই পরারি ঘরে। হরে আহাত বারোটা গহ বাজা গেছে, মোর স্বামী গো নাইকা দেশে, কে মনে থাকিব স্বামী আপনারি ঘরে। হরে আহাত বারোটা গহ বাজা গেছে, মোর স্বামী গো নাইকা দেশে, কে মনে থাকিব স্বামী আপনারি ঘরে। হরে যান স্বামী যান সাধুর ঘরে, টাকা পয়সা গো জোগাড় করে, কে মনে থাকিব স্বামী ওই পরারি ঘরে। হরে উনিশশো চুয়াত্তর সালে দেশে বড় গয় বাপ পরে, সোনার ফসল ফালাইব এই না জমিনেতে।